ভালোবাসায় মানুষ এতটাই আবেগী হয়ে পড়ে যে ভালোবাসার মানুষের মৃতদেহটাকে নিয়েও আবার নতুন করে সংসার করার স্বপ্ন দেখে। তো আজকের মুভিটা এমনই এক অদ্ভুত গল্প নিয়ে তৈরি হয়েছে। মুভিটার নাম দেওয়ালের দেশ। অভিনয় করেছে শরিফুল রাজ ও বুবলি। তো চলুন আর কথা না বাড়িয়ে গল্প শুরু করি, কিন্তু তার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। মুভির শুরুতেই দেখা যায় Boishakh নামের একটি ছেলেকে। বয়স খুব বেশি না হলেও তার চলাফেরা খুবই অগোছালো, মনে হয় জীবনের সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে গেছে। যাই হোক, Boishakh সোহরাওয়ার্দী হাসপাতালে লাশ কাটার ঘরে কাজ করত। তার কাজ ছিল লাশ কাটার ঘর পরিষ্কার রাখা, নতুন কোনো লাশ আসলে সেটা পাহারা দেওয়া, এসবই। তো মূল কাহিনী শুরু হয় যখন একটি নতুন লাশ আসে মর্গে। পুলিশরা জানায় লাশটা আজকে পোস্টমর্টেম করা হবে না। তো আজকের মতো লাশটা Boishakh-এর দায়িত্বেই রাখা হয়। Boishakh-এর সামনেই লাশটাকে ফ্রিজে রাখে। লাশ রেখে চলে যাওয়ার পর যখনই সে একটা সিগারেট ধরাতে নেয় তখনই তার মনে হয় যে সে লাশের হাতে একটা আংটি দেখেছিল, যেটা তার খুব চেনা। Boishakh তখন তাড়াহুড়ো করে ফ্রিজার থেকে লাশটা বের করে, আর সে যখনই মুখটা খোলে মেয়েটার লাশটা দেখে সে একদম থমকে যায়। এই মেয়েটাকে Boishakh-এর সাথে কি সম্পর্ক সেটা জানার জন্য কাহিনী চলে যায় ফ্ল্যাশব্যাকে। দেখানো হয় মেয়েটার নাম হচ্ছে Nohor। Nohor তার পরিবারের একমাত্র মেয়ে। তাই অভাবের সংসারে পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য Nohor একটা বাসায় নার্সিংয়ের কাজ করত। একজন বুড়ো লোককে দেখাশোনা, তার গা মুছিয়ে দেওয়া, কাপড় চোপড় পরিষ্কার করা, এইসব কাজই করত। এবার দেখানো হয় Boishakh-কে। Nohor যে বাসায় কাজ করত, Boishakh প্রতিদিন সে বাসার সামনে এসে Nohor-এর জন্য অপেক্ষা করত। তখন Boishakh কোনো কাজকর্মই করতো না, এমনি ঘুরে বেড়াতো। আর Nohor বিয়ের ব্যাপারে বললে সে বলতো ভালো একটা কাজ পেয়ে গেলেই বিয়ে করবে। তার ওপর Boishakh-এর একটা খারাপ স্বভাব ছিল, অনলাইনে বাজি ধরতো। এতে কখনো কখনো টাকা আসতো, আবার কখনো পুরো টাকাই জলে যেত। Nohor-এর এটা মোটেও পছন্দ ছিল না। সে বরাবরই Boishakh-কে এইসব থেকে দূরে থাকতে বলতো, কিন্তু কে শোনে কার কথা। যাই হোক, এভাবেই ভালো মন্দ মিলিয়ে তাদের সম্পর্কটা চলছিল। এর মধ্যে Nohor যখন একদিন কাজ থেকে বাড়ি ফেরে তখন তার মার কাছ থেকে জানতে পারে তার বাবা বিয়ের জন্য একটা ছেলে দেখেছে, তো পাত্রপক্ষ দেখতে আসতে চাইছে। এটা শুনে Nohor তার মার সাথে কিছুটা রাগারাগি করে। তার মা বলে, তোর বাবাকে তো চিনিসই, কেমন রাগী মানুষ, তো তুই সামনে যা, দেখতে আসলেই তো আর বিয়ে হয়ে যাবে না। মানে মায়েরা যা বোঝায় আর কি। এর মধ্যে Boishakh Nohor-কে বলে সে একটা চাকরি পেয়েছে, ডেলিভারি করার চাকরি। Nohor জিজ্ঞেস করে কি ডেলিভারি করার কাজ। Boishakh বলে এখন তো এত কিছু জানি না, আগে কাজটা করি, পরে জানা যাবে। Nohor এই ব্যাপারে Boishakh-কে বলে একটু জেনে শুনে তারপরে কাজটা করতে। এবার Nohor-কে পাত্রপক্ষ দেখতে আসে। এরপর খবর আসে Nohor-কে ছেলেপক্ষের পছন্দ হয়েছে, আর ছেলেদের কোনো চাওয়া পাওয়া নেই, মানে সব দিক দিয়ে ঠিকঠাক আর কি। Nohor তো পড়ে যায় মহা টেনশনে।
আর ওইদিকে বেশ কিছুদিন ধরে বৈশাখের কোনো খবর পাওয়া যাচ্ছিল না। নহর তাই Boishakh যেই ছেলেটার সাথে বাজি ধরতো তার কাছে যায় বৈশাখের খোঁজ নিতে। তার কাছ থেকে জানতে পারে বৈশাখকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে, ইয়াবা ডেলিভারি করার সময় ধরা পড়ায়। নহর তখন যায় বৈশাখের সাথে দেখা করতে। গিয়ে বৈশাখকে বলে যে তার বিয়ে ঠিক হয়ে গেছে, এটা সেটা বলে অনেক রাগারাগি করতে থাকে। বৈশাখও বলে সে তো জানতো না যে ওই প্যাকেটে ইয়াবা ছিল। নহর কিছু না বলেই সেখান থেকে চলে আসে। নহর তো কি করবে কিছুই বুঝতে পারে না। এর মধ্যে সে তার মায়ের সাথে বৈশাখের ব্যাপারে বলে আর বলে যে তার বাবার সাথে এই ব্যাপারে কথা বলতে। নহরের মা ভয়ে ভয়ে বলে, কিন্তু নহরের বাবা তখন নহরের সামনেই তার মায়ের গায়ে হাত তোলে। নহর আর কিছুই বলতে পারে না। এরপর একদিন Boishakh জেলে থেকে স্বপ্নে দেখে যে নহর ছাদ থেকে লাফ দিয়েছে। এই দেখে ঘুম ভাঙলে একজন এসে বলে তার জামিন হয়ে গেছে। Boishakh যার হয়ে কাজ করতো সে তার জামিনের ব্যবস্থা করে। আর অন্যদিকে দেখা যায় নহর সত্যি সত্যি ছাদের কার্নিশে উঠে দাঁড়িয়েছে। নহরের মা সেটা নিচ থেকে দেখে। নহরের মা ভাবে নহর সুইসাইড করতে উঠেছে, কিন্তু না, নহর তখন তার মাকে ওপর আসতে বলে। তারপর তারা মা মেয়ে বসে গল্প করতে থাকে। এর মাধ্যমে জানা যায় নহরের বাবা মারা গিয়েছে আরো অনেক আগে। তারপর নহরের মা আবার বিয়ে করে, অর্থাৎ এখন তারা যার সাথে থাকে সে তার সৎ বাবা। নহরের মা বলে যাকে ভালোবাসে তার সাথে পালিয়ে যেতে, কিন্তু নহর জানে সে যদি এভাবে পালিয়ে যায় তাহলে তার মার জীবনটা শেষ হয়ে যাবে। তাই নহর অবশেষে ঠিক করে তার বাবার পছন্দের ছেলেকেই বিয়ে করবে। ওইদিকে Boishakh জেল থেকে বের হয়ে একটা লাল শাড়ি কিনে নহরের সাথে দেখা করে। তাকে বলে তারা পালিয়ে বিয়ে করবে, কিন্তু নহর রাজি হয় না। নহর বলে সে তার সৎ বাবার সাথে থাকে, নহর এই বিয়েটা না করলে তার বাবা তার মাকে মেরেই ফেলবে। Boishakh তো অনেক কান্নাকাটি করে নহরের কাছে, কিন্তু নহর সেখান থেকে চলে যায়। এরপর থেকে বৈশাখও একদম চুপচাপ হয়ে যায়। নহরের বিয়ের দিন Boishakh নহরের জন্য যেই শাড়িটা কিনেছিল সেটা বুকে জড়িয়ে ধরে অনেক কান্না করে। এরপর ঘটনা ফ্ল্যাশব্যাক থেকে বর্তমানে আসে। Boishakh সেখান থেকে বের হয়ে একটা হুইল চেয়ার নিয়ে আসে। তারপর নহরকে সেটাতে বসায়, যেন মনে হয় কোনো অসুস্থ মানুষ। তারপর Boishakh কোনো মতে সবার চোখ ফাঁকি দিয়ে নহরকে নিয়ে হসপিটাল থেকে বাসায় যায়। বাসায় গিয়ে একা একাই নহরের সাথে কথা বলতে থাকে এটা সেটা নিয়ে। ওইদিকে হসপিটালে তো লাশটা পোস্টমর্টেম করার টাইমে লাশ খুঁজে পাওয়া যায় না। সবাই তখন বৈশাখকে খোঁজাখুঁজি করতে থাকে, কারণ লাশটা বৈশাখের দায়িত্বেই ছিল। বৈশাখের বস বলে ও তো এখানে ছয় বছর ধরে কাজ করছে, কখনো এমন কিছু হয়নি। তারপর তারা ঠিক করে বৈশাখের বাসায় আসবে। ওইদিকে Boishakh নহরকে সেই লাল শাড়িটা পরায় যেটা কিনেছিল তার বিয়েতে পরার জন্য। তারপর নিজেও একটা ভালো শার্ট পরে। এরপর নহরের গায়ে কিছুটা আতর মেখে দেয়, কারণ লাশটা অলরেডি পচা শুরু করেছিল।
আর নহরের চোখে একটা কালো চশমা পরিয়ে তাকে নিয়ে বের হয়ে যায় ঘুরতে। ওইদিকে পুলিশ চলে যায় বৈশাখের বাড়িতে। আর Boishakh নহরকে নিয়ে ট্যাক্সি করে একটা ফাইভ স্টার রেস্টুরেন্টে যায়। সেখানে গিয়ে ভালো খাবার অর্ডার করে। নহরের সাথে একা একাই গল্প করে, তাকে খাবার এগিয়ে দেয়। তারপর Boishakh যখন নহরকে নিয়ে সেই রেস্টুরেন্ট থেকে বের হয় তখন একটা টেলিভিশনের দোকানের নিউজে দেখতে পায় তাদেরকে নিয়েই নিউজ হচ্ছে। Boishakh এসব অতটা গায়ে মাখে না। তারপর Boishakh নহরকে নিয়ে সেসব জায়গায় যায় যেখানে তারা বিয়ের আগে যেত। ওইদিকে পুলিশ সিসিটিভি ফুটেজ থেকে নহর আর Boishakh যেই ট্যাক্সিটা করে গিয়েছিল সেটা ট্র্যাক করে। তারপর সেই রেস্টুরেন্টে গিয়ে Boishakh আর নহরের খোঁজ করে, কিন্তু তারা তো কিছুক্ষণ আগেই বের হয়ে গিয়েছে। তারপর পুলিশ সারাদিন খোঁজাখুঁজি শেষে বৈশাখের বাসায় আসে। বৈশাখকে পায় না, কিন্তু তার ঘরের দরজা ভেঙে ঢুকে Boishakh আর নহরের একটা ছবি দেখতে পায়। পুলিশ বুঝতে পারে যে তারা আগে রিলেশনে ছিল, তাই এমন লাশটা চুরি করেছে। এরপর পুলিশ চলে যায়। এরপর পরই সেখানে Boishakh আর নহর আসে। এসে সবকিছু খোলামেলা অবস্থায় দেখতে পায়, কিন্তু এটা নিয়েও বৈশাখের কোনো মাথা ব্যথা নেই। সে বাসায় এসে রান্না বসায়। তারপর নহরকে নিয়ে একসাথে খাবার টেবিলে বসে। তারপর খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া শেষে একসাথে টিভি দেখতে বসে। টিভিতে আবার ওই নিউজ দেখতে পায় যে নহরের লাশ চুরি করে পালিয়েছে Boishakh. এসব দেখে চ্যানেল চেঞ্জ করে, একটা মুভি দেখা শুরু করে। এরপর রাত পার হয়ে সকাল হয়। Boishakh নহরকে নিয়ে বের হয়। তারপর একটা চায়ের দোকানে চা খেতে থাকে। এমন সময় সেই পুলিশ অফিসারটা তার পাশে এসে বসে। পুলিশ তাকে কিছুই বলে না, শুধু বলে তাড়াতাড়ি চাটা শেষ করতে, লাশটা পোস্টমর্টমের জন্য নিয়ে যেতে হবে। Boishakh বলে মরার আগে নহর তার কাছ থেকে একটা সংসার চেয়েছিল, বেঁচে থাকতে তো সেটা সম্ভব হয়নি, তাই মরার পরে একদিনের জন্য সংসার করলো। এরপর লাশটা নিয়ে মর্গে যাওয়া হয়। পোস্টমর্টেম রিপোর্ট থেকে জানা যায় দীর্ঘদিন মানসিক চাপে থাকার কারণে ব্রেন স্ট্রোক করে মারা গিয়েছে নহর। এরপর নহরকে কবর দেওয়া হয়। আর তারপর দেখা যায় Boishakh ও নহরের পাশে একটা কবরে গিয়ে শোয়। মধ্যেই প্রচণ্ড বৃষ্টি হয়, কবরে পানি উঠে যায়, আর এভাবে বৈশাখও মারা যায়। এরপরের দৃশ্য দেখানো হয় Boishakh আর নহর একসাথে রয়েছে, অর্থাৎ মৃত্যুর পর একজন আরেকজনকে পেয়েছে এটাই বোঝানো হয়। আর এভাবেই শেষ হয় Deyaler Desh মুভিটি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে নিজের মতামত জানান। এরকম আরও ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। Thanks for watching.